তবে এখানে আমার বলার দরকার, আমি বলবো যারা উকিল বাবুরা, যারা উকিল তারা অবশ্যই পড়াশোনা করেছে। আমাদের সবাই পড়াশোনা করে নাই, পড়াশোনা করে ল পাস করেছে, ল পাস করে তাদের লাইসেন্স নিতে হয়, লাইসেন্স নিয়ে তাকে কোর্ট চত্বরে বসতে হয় এবং তাদের একমাত্র মূলাধার হচ্ছে মক্কেল। যেমন ডাক্তার যদি নার্সিং হোম করে, আর যদি সেই হাসপাতালে যদি বা নার্সিং হোমে যদি রোগী না যায় তো ডাক্তারটার কি অবস্থা হবে? তেমনি কোনো লয়ার কোর্টে যদি বসে থাকে আর তার কাছে যদি কোনো মক্কেল না যায়, তা সে কি করবে? তাকে মাছি ঢুকতে হবে। তা আজকে বোঝা দরকার, তোমার যে মক্কেল, তোমার ব্যক্তিগত মক্কেল না হোক, তো উকিলদের একটা ঈর্ষা থাকে। কিরকম? পাশেই বসে আছে, পাশেই বসে আছে, একটা লয়ারের পাশে দশটা মক্কেল গেল, আর এই উকিলটার পাশে কোনো যদি মক্কেল না যায়, ওর মনটা কিন্তু খারাপ লাগে, আর ওই উকিলটার দিকে ওর কিন্তু দৃষ্টিটা অন্যভাবে যায়। তো এইখানে বলার আছে, আরে তোমাকে পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, জানতে হবে এবং তোমার বিচক্ষণতার একান্ত দরকার আছে। তবে কম্পিটিশন ছাড়া ওকালতি চলে না। তুমি তোমার কাছে ওই মক্কেলটা চাই নাই, কারো কাছে তো যাই, যে তোমার কাছে আসছিল। আজ আমরা আমরা জানি এখানে এগারো জন লোক আমাদের অ্যারেস্ট হয়েছিল, মিথ্যা কেসে গ্রেফতার হয়েছিল। আর আমরা এটা পুরো ঝাড়গ্রামের লোকে জানে, তখন এরা অ্যারেস্ট ছিল, আদিবাসী কুর্মী সমাজ ডাক দিয়েছিল, চলো ঝাড়গ্রাম, চলো ঝাড়গ্রাম। সেদিন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেদিন ঝাড়গ্রামে এসেছিল প্রতিবাদ জানাতে। আজকে এসেছি প্রতিবাদ করতে। এই প্রতিবাদের আওয়াজ যদি ওদের কর্ণকুহরে, ওদের কানে যদি না ঢুকে না সামায়, আমরা আরো ব্যবস্থা নিব। পরিষ্কার কথা, আদিবাসী কুর্মী সমাজ এখানে সাথে আছে। আমরা বলেছি, আমরা আপনারা আরো জানবেন, দিলীপ ঘোষ বলেছিল কুর্মীদের কাপড় খুলে নিব। ওই দিনটা কিন্তু লালগড়ের ঘটনা ছিল। আর লালগড়ের যে ছেলেটাই আটকাও ছিল দিলীপ ঘোষের গাড়িটা, ও কিন্তু ছিল প্রিয়রঞ্জন মাহাতো, ঘাঘর গেলা কমিটির প্রিয়রঞ্জন মাহাতো কিন্তু ওইটা করেছিল। আমাদের আদিবাসী কুর্মী সমাজের কারো কাউকে কোনো কিছু বলে নাই। আমি কিন্তু মাইকে নিয়েছি, কুর্মী জাতের কথা বলবি, দেখা দেখি হবে। ও বলেছিল, আমরা বললাম রেডি থাকি, কাপড় খুলে নিবি, দম যদি আছে তো তুই তোর ঘরে থাকিস, ঘরেই যাবো আমরা। তো আমরা সেদিন ঘরে যাই আর প্রতিবাদ জানাইছি। আর এইখানে বলে যাচ্ছি আমরা আদিবাসী কুর্মী সমাজ আজকে শুধু নয়, আজকে যার পর হেনস্থা হয়েছিল সেই রাজেশ মাহাতো আমার কাছে আছে, আর আমার ডান দিকে আছে এখানে আমাদের অনুপ মাহাতো এবং আমরা সমস্ত কর্মীরা আছি। আজকে আমি বলবো, আগামী দিনে এই যে একটা কথা বলা হলো, যদি বাপের বেটা বটি সত্যিকারের যদি সত্যকে স্বীকার করতে চায়, পরিষ্কার কথা ক্ষমা চাইবে, আর ক্ষমা যদি না চাই আগামী দিনে আরো উত্তাল হবে এই ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রাম উত্তাল হবে না? পুরো উত্তাল হবে তো? পুরো উত্তাল হবে ঝাড়গ্রাম। এইটাকে কেন্দ্র করে, কারণ আমরা লড়াই করছি স্বাভিমানের জন্য, আজ লড়াই করছি জাতিসত্তার জন্য। এই জাতিসত্তার জন্য রেল টেকা, এই জাতিসত্তার জন্য আমরা ডোহার ঠেকেছি, এই জাতিসত্তার জন্য কিন্তু আমরা এত লড়াই করছি। আর জাতিসত্তা আজকে যদি ভুলুণ্ঠিত হয়, জাতিসত্তা যদি পায়ের তলে যায়, তাহলে সেইখানে কিন্তু আমরা বেঠাই থাকবো না। কে কার কোথায় কার উপর হয়েছে, শুধু আমি বলছি কুর্মী আর কুর্মী জন্য আমি বলছি, কোন যদি দরিদ্র কোন গরিব মানুষের উপর, কোন সম্প্রদায়ের উপর, প্রত্যেকটা আমি বলছি আজকে যেমন আমরা কুর্মী সমাজ বলছি, প্রত্যেকটা জাতির কিন্তু নিজের জাতি স্বাভিমান, প্রত্যেকটা জাতির জাত্যাভিমান বজায় রাখা একান্ত দরকার আছে। এটা কাস্ট কাস্টম। আপনি বাউরি, আপনি রাজোয়ার, আপনি ভূয়া, আপনি ঘাটোয়ার, আজকে মুন্ডা, আজকে সাঁওতাল, আজকে যে কোনো জাতির প্রত্যেকটা জাতির নিজস্বতা আছে এবং জাতিসত্তা আছে। সেই জাতিসত্তা প্রত্যেকটা মনে রাখতে হবে। একটা দালান, একটা দালান যদি বলে উপরের ইটটাই হামলায় রাখেছি, ভুল হবে। প্রত্যেকটা ইট আছে বলে ঘরটা আছে। তেমনি ভারতবর্ষের যে রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রীয় কাঠামো সারা ভারতবর্ষে আছে আমাদের এই জনগণের দ্বারা। তো এই জনগণ যদি ঠিক থাকে, তাহলে দেখবেন প্রত্যেকটা জাতির জাতিসত্তা যদি ঠিক থাকে, ইন্ডিয়ার কনস্টিটিউশন তত মজবুত হবে, ভারতবর্ষের সংবিধান তত বেশি মজবুত হবে প্রত্যেকটা জাতির সমুদায় যদি স্ট্রং থাকে।
আজকে আমি সেটার জন্যে আমি সবাইকে বলবো, এর জন্যে প্রত্যেকটা জাতি সমুদায়, প্রত্যেকটা জাতি সত্তা বাঁচানোর জন্য আপনারা চেষ্টা করবেন। এর জন্যে কুর্মীর সাথে কোনো জাতির লড়াইয়ের কোনো প্রশ্ন নাই এখানে। তবে কেউ ভুল বুঝে আর ভুল করে কেউ কোনো জাতের প্রতি যদি কথা বলে সেটা অত্যন্ত অন্যায়। আমরা বলবো এইটাই, আজকে ভুল বুঝে কোনো সাঁওতাল যদি বলে যে কুর্মীর রক্ত আমি হোলি খেলবো, অত্যন্ত নিন্দনীয়। কোন রাজনৈতিক দল যদি বলে খালিস্তান, এটা অত্যন্ত অন্যায়। কোন রাজনৈতিক দলের নেতা যদি বলে কুর্মীর কাপড় খুলে দেবো, এটা কোনো রাজনীতির বক্তব্য নয়, আর রাজনীতি সে জানেই নাই। ইন্ডিয়ান কনস্টিটিউশন সাপোর্ট করতে তবে একটা রাজনৈতিক দল তৈরি হয়। প্রত্যেকে জানেন যে একটা সংস্থা করতে হয়, সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট থাকে, সেই অ্যাক্ট অনুযায়ী অ্যাক্টটাকে পড়ে নেবেন। ভারতবর্ষের কোনো অ্যাক্ট কিন্তু সংবিধানের বাইরে নয়। প্রত্যেকটা সংবিধানে একটা অ্যাক্ট থাকে, সেই অ্যাক্টের আধার সব কিছু হয়। আজকে আমরা এখানে এসেছি, আমাদের পরিষ্কার কথা যে ফ্রিডম অফ স্পিচ, আমাদের পরিষ্কার কথা নাইনটি যে আর্টিকেল, যে আমাদের সংবিধানের যে আর্টিকেল মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারে আমরা এখানে জমা করেছি। মৌলিক অধিকার বলছে একটা জাতি, জাতিসত্তাকে সব কিছু তার প্রকাশ করার ভঙ্গিমা থাকে তার ভারতবর্ষের ফান্ডামেন্টাল রাইট। আজকে আমরা জাতিসত্তার দাবি করছি, একটা জাতির ভাষা, একটা জাতির ধর্ম, একটা জাতির তার তার জাতিসত্তা, এই যে এগুলো হচ্ছে মৌলিক অধিকার। কিন্তু মৌলিক অধিকার সংবিধানে থাকলেও কিন্তু আমরা পাই নাই, এইটা হচ্ছে দুঃখের বিষয়। একদিন আমরা বলেছিলাম আলাদা রাজ্যের দাবি, আলাদা যেদিন রাজ্যের দাবির কথা বলেছিলাম, সেদিন সেই সময় বামফ্রন্টের সরকারের লোকরা বলেছিল এটা বিচ্ছিন্নতাবাদী, এটা সাম্প্রদায়িক। কিন্তু মনে রাখবেন, ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল থ্রি, আর্টিকেল থ্রিতে পরিষ্কার লেখা আছে রাজ্য পুনর্গঠন হতে পারে, কোনো একটা রাজ্যকে নিয়ে আলাদা রাজ্য হতে পারে, দুটা রাজ্যকে মিলিয়ে একটা হতে পারে, কোনো কেন্দ্র কেন্দ্রশাসিত কোনো অঞ্চলকে নিয়ে একটা রাজ্য হতে পারে। যেমনি ভারতবর্ষে সংবিধানে পরিষ্কার লেখা থাকলেও কিন্তু আমরা আমাদের অধিকার পাই নাই, তার জন্য তার জন্য লড়াই। আর এই জন্য আজকে যেমন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আজকে বলছে কোথাও বন্ধ পালন করতে দেওয়া হবে নাই, কিন্তু মনে রাখবেন যেদিন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয় নাই সেদিন বারবার বন্ধ ডাকিয়েছিল, বন্ধ পালন করেছিল আর বন্ধ সফল করেছিল, আর বন্ধ সফল করে আজকে মুখ্যমন্ত্রী। তো আমরা কিন্তু কারো বিরোধিতা করছি না, যারাই ক্ষমতায় থাকুক তার ক্ষমতায় থাকলে তার তাকে গালিগালাজ খেতে হবে, আর পরিষ্কার কথা তাকে শুনতেই হবে। জনগণের আবেদন, জনগণের যে ক্ষোভ, জনগণের যে বিক্ষোভ, সেটা কিন্তু তাকে নিতেই হবে। আজকে আমরা এসেছি এখানে বলছি টোটাল দোষটা যাবে কিন্তু সরকারের।
আজকে যে সরকার আছে, সরকার বলবো কি, ওখানে কেন ক্ষুব্ধ হচ্ছে মানুষ, ওখানে বক্তব্য হচ্ছে কেন, আজকে জমাচ্ছে কিসের কারণ? শান্তি ভঙ্গের আশঙ্কা প্রকাশ করে কখন মানুষের কখন হয়? মানুষের উপর মানুষ যদি তার স্বাধীনতা, মানুষ যদি তার স্বাধীনতার হরণ হয়, মানুষের যদি অধিকারে হস্তক্ষেপ হয়, মানুষের স্বাধীনতার উপর হস্তক্ষেপ হয়, তাহলে কিন্তু মানুষ এখানে রুখে দাঁড়াবে। আজকে আমরা কেন বলছি, আজকে কেন বলছি আগামী দিনে এই ঝাড়গ্রাম দরকার হলে যদি এরা আজ উকিল বাবুরা যদি দোষ স্বীকার না করে, উকিল বাবুরা যদি নিজেকে দুঃখ প্রকাশ না করে, তাহলে কিন্তু আগামী দিনে ভয়াবহ হবে। আর এই লোকটা শুধু ঝাড়গ্রাম কোর্টে থাকবে না, দরকার হলে পুরুলিয়া তক্ক যাবে, দরকার হলে মেদিনীপুর তক্ক যাবে। কেন মনে রাখবেন, মাঝ সমুদ্রে নাই, কোন এক ধারে যদি একটা ঢিল মারা হয় চলে, তরঙ্গায়িত হতে হতে কিন্তু সব কিনারগুলো পৌঁছে যায়। জন্য আমরা বলবো যে আগামী দিনে আদিবাসী কুর্মী সমাজ আমরা এবং এখানে আরো বিভিন্ন সংগঠন, টোটালি কুর্মী একটা মঞ্চ মঞ্চে আমরা এই দাবি জানাচ্ছি। আর আগামী দিনে মনে রাখবেন আপনারা শুনছেন যারা আদিবাসী কুর্মী সমাজের ডাক দিয়েছে কুড়ি সেপ্টেম্বর রেল দেখা কবে? কুড়ি সেপ্টেম্বর। এইবারে কিন্তু ওই বলা হচ্ছে ক্ষমা শুনি নাই, বহুত শুনিয়ে হবে, শুধু ক্ষমা শুনি নাই, আমরা বলেছি একশো জায়গায় রেল টাকা হবে, কত পুলিশ আছে দেখা দেখি হবে, কত পুলিশ আছে সরকারের, কত জায়গায় যাবে। একটা জায়গায় হলে পুলিশরা কি করে, তার আগে দিলে ডিউটি ভাগ করে, ডিউটি ভাগ করে এত এত পুলিশকে পাঠাবো এখানে। এবার কিন্তু পুলিশকে বুঝতে এখন দিব না কবে আমরা ঠিক করব, কিন্তু একশো জায়গায় রেল টাকা রেডি আছেন তো? একদম রেডি হবেন আপনারা। আগামী আরেকটা কথা বলে যাচ্ছি, আগামী কথাটা এটাই হচ্ছে যে এইবারে জাতি গণনা তৈরি হচ্ছে। জাতি গণনা হচ্ছে উনিশশো একত্রিশে হচ্ছিল একমাত্র জাতি আধারে ওই জাতটা কত আছে সংখ্যায়, তার কত শিক্ষিত আছে, তাদের আর্থ সামাজিক অবস্থা কি আছে, সব কিছু নিয়ে আমাদের আগামী সাতাশে রেজাল্ট হবে, কিন্তু শুরু হয়ে যাবে চারি। তো এটা হচ্ছে জাতি গণনা। এই জাতি গণনার জন্য সবাই কিন্তু কি লিখবেন? প্রথম লিখবেন আমি জাতি কর্মী, ভাষা কুরমানি, ধর্ম আমার সারনা। এইটা সবাই পরব তিহার কি বলেন? আমাদের পরব ইতিহাস বাংলা করম, টুসু, গীতা আর বুড়া বাবার পরব, আর অন্য কোনো পরব করতে যাবেন নাই। আমাদের মূর্তি পূজা নয়। এই মূর্তি পূজার বিরুদ্ধে বলতে যাই অজিত মাহাতো অনেক লোকের কুমার উল্টাই ইয়া করেছিল। কি বলেছিলি আমি? আমি বলেছি এবার এটা কুর্মী জাতিকে বলছে, অন্য লোককে কিছু মনে করিস না। কেন এই ভাষণটা কুর্মীর জন্য বলছি, আমার কুর্মী ভাইটিকে বলবো, কারণ আমাদের মূর্তি পূজা লহে। মূর্তি পূজাটা পেদা জিনিস পড়ে, কারণ কারো পাঁচ মাথা, কারো দশ মাথা, কারো চার চার মাথা, কারো দশ হাত, কারো আট হাত, কারো চারটা হাত করে বসে নিয়েছে। তো আমি বলি, হ্যাঁ ভাই, দুর্গা মায়ের যদি দশটা হাত থাকে, হায় হায় বেচারি কেমন ঘুমাচ্ছে, করণ হতে পারছো না, তোর ইয়ার দশটা হাত। আবার হ্যাঁ ভাই, ইয়ার ব্লাউজটাকে সেলাই করেছিল, এইটা বলাই আমার নদী বিরাট অপরাধ। আরে এটা তো প্রশ্ন চিহ্ন, তুমি জবাব দিয়ে দাও। এইটা বলেছিলি আমি, এইটা বলাই বিরাট অপরাধ। তো বন্ধুগণ, আগামী দিনে যেটা লিখতে হবে, আমাদের মূর্তি পূজার কোন পরব তিহার নাই তো লোহে। তাই আমাদের বাঁধনা, করম, টুসু, চিতা এইগুলাই আমাদের পরব আর বুড়া বাবার পরব। এই পরবটা লিখবে, আর কোন পরব লিখবা নাই। আগামী দিনের জন্য প্রস্তুত থাকুন, আগামী দিনের জন্য মিটিংয়ে প্রস্তুত থাকুন। প্রত্যেক গায়ে গায়ে মিটিং করুন, প্রত্যেক ঘরে ঘরে কমিটি করুন। আর মা বোনকে বলবো, মহিলা সংগঠন আরো জোরদার এবং মজবুত করতে হবে। আর ইয়াং ছেলেরাকে বলবো, ছেলেরা, আমাদের বয়স কত? আমার বয়স কত বলুন ভালো? আমার বয়স কত? আমার বয়স হতো অনেক বয়স হয়ে গেছে, শুনলে তোরা চোখাই যাবে। এই জন্য বলবো, ইয়াং ছেলেরা তোরা তৈরি হয়ে যাও। ইয়াং ছেলেরা চলতে পারবি, চলতে মানে চলতে পারবি, লড়তে পারবি, লড়তে এবং লড়তে যে পারে তাকে তো আগাতে হবে। আর বুড়াদের আশায় তোরা থাকিস না। পরিষ্কার কথা বলছি, আমাদের কাছে পরামর্শই নিবে, পরামর্শ দরকার আছে, পরামর্শ দিব, কিন্তু আগামী দিনের জন্য সব ইয়াং ছেলেরাকে তৈরি করতে হবে ভালো করে যুব সংগঠনটা। এই জন্য মহিলা সংগঠন, এখানে যুব সংগঠন, আর কুর্মী যারা নেতা আছে, বিভিন্ন বিভিন্ন আতর গরু খেদার মতন খেদাছে, যেমন টিএমসি কিছু কুর্মী, কিছু বিজেপিতে কিছু কুর্মী, কিছু সিপিএম এ কিছু কুর্মী, কিছু কংগ্রেসের কুর্মী। কুর্মী নেতারা আমাদের কাছে নাই। আজকে রাজনীতির মাধ্যমে ওই কুর্মী নেতাকে গোলাম তৈরি করেছে, মুখগুলা বন্ধ করে সেলাই করে টিপে দিয়েছে, কোনো আওয়াজ নেই, কোন কুর্মী নেতাদের আওয়াজ নেই। আজকে সেইটা বলবো, আরে তুই যদি কুর্মীর বাচ্চা বটিস, তুই রাজনীতি কর, কিন্তু দালালি করিস না কেন? পরিষ্কার কথা, কোন কুর্মী দালালি করবে না। জাতি সত্তার জন্য, জাতি সত্তার জন্য সবাইকে আগামী তৈরি বাচ্চারা। প্রত্যেক লোককে আমি বলছি, আমাদের পুরুলিয়া মেদিনীপুর বলুন, আমাদের ঝাড়গ্রাম বলুন, ঝাড়খণ্ড বলুন, উড়িষ্যা বলুন, গরুকে যেমন বাহে তেমনি রাজনীতির মাধ্যমে আমরা বাহে থাকে রাজনৈতিক নেতারা। আর কতদিন তোরা হাই বল কাঁধে নিবি? আমি বলবো হাই বল আর কাঁধে নিস না। প্রতিবাদ করতেছি, প্রতিবাদ করতে শিখায় নাই। আজকে আটাত্তর বছর আমরা ভারতবর্ষের স্বাধীনতার পরেও কোন রাজনৈতিক দল, শুধু কুড়মি নয়, কোন দরিদ্র, কোন কমিউনিটিকে, কোন জাতিকে, কোন সমুদায়কে, এখানের মানুষকে আর শিখাবে নাই রাজনীতির মাধ্যমে how to make success the people, এরা কিন্তু শিখায় নাই। আমরা বলতে চাই যে রাজনৈতিক দল মানুষকে সচেতন করতে পারে, সেটা হচ্ছে রাজনীতি।